খুবই দুঃখজনক, বাংলাদেশের ক্রিকেটার অনেক ভালো ভালো ক্রিকেটার আছে, কিন্তু ইন্ডিয়ারা নিতে চাচ্ছে না। এক এক সময় এক এক রকম খেলে, পরিবেশটা হয়তো বা হ্যাকর কাছে অন্যরকম মানায় নিতে পারতেছে না। আমার প্রত্যাশা থাকবে বাংলাদেশ দ্বিতীয় ম্যাচে অনেক ভালো করবে। আজকে জিততে পারলে অবশ্যই আত্মবিশ্বাসী থাকবে যে আমরা হোয়াইট ওয়াশ করতে পারবো।
আজকে এখানে মিরপুরে বাংলাদেশ দল মুখোমুখি হচ্ছে, অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজে কিন্তু বাংলাদেশের পুরুষ দল যেটা তারা দ্বিতীয় টেস্টে মুখোমুখি হবে। তো আমরা যেটা দেখলাম যে প্রথম টেস্টে কিন্তু বাংলাদেশ খুব বাজে খেলেছে, দ্বিতীয় টেস্টে আপনার প্রত্যাশা কিরকম বাংলাদেশ দলের কাছে?
না, এটা তো আসলে cricket খেলা এক এক দিন এক এক রকম হয়, তা ওই যেটা চলে গেছে গেছে, কিন্তু এটা সবই ভালো করুক। এটা আসলে কি করব, মানে আমাদের মাটিতে অনেক ভালো খেলে, এরা বাইরে গেলে খারাপ খেলে, কিন্তু মাঝে মাঝে ভালোও খেলে। এক এক সময় এক এক রকম খেলে। বাইরে গিয়েও আমরা ভালো খেলছি, ওয়ার্ল্ড কাপও ভালো খেলছি। দেখা গেছে যে এখন পরিবেশটা হয়তো বা হ্যাকর কাছে অন্যরকম মানায় নিতে পারতেছে না। আমাদের যেই সিনিয়র ক্রিকেটার আছে হেরা ম্যাক্সিমাম ক্রিকেটার নাই, এখন ম্যাক্সিমাম ক্রিকেট হচ্ছে নতুন, সেজন্য হয়তো বা এইভাবে হেরা এখন এককভাবে হচ্ছে না ক্রিকেট ক্রিকেট। হয়তো বা সিনিয়র ক্রিকেট থাকলে দিক নির্দেশনা দিতে পারতো, ভালো খেলতে পারতো। এইখানে সাকিবুল হাসান থাকবে না, মাশরাফি থাকবে না, সবসময় সবাই এক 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 খেলবো না।
না, সাকিবের পরিস্থিতিটা ভিন্ন, ভিন্ন কারণে তিনি থাকছেন।
হ্যাঁ, এখানে হয়তো বা আমাদের ইয়া মিরাজ আছে, মিরাজ অনেক ভালো খেলছে, দেখা যাক মিরাজে কতটুকু করতে পারে সাকিবের জায়গাটা।
হুম। সাকিবকে বাংলাদেশ মিস করবে কিনা?
অবশ্যই মিস করবে, কারণ সে একজন বাংলাদেশের নাম্বার ওয়ান ক্রিকেটার, তাকে তো অবশ্যই মিস করতে পারবে। আমি চাই বাংলাদেশে ক্রিকেটে সাকিবুল হাসান আবার খেলুক।
আর কিছুদিন আগে যে আইপিএল নিলাম গেল, সেখানে বাংলাদেশের কোনো ক্রিকেটারকে তারা কিনেনি,
এটা আমাদের দুঃখজনক, আমাদের খুবই দুঃখজনক। বাংলাদেশে cricket বলে ইন্ডিয়ারা অবহেলা করে, সেজন্য আমাদের মানে খুবই দুঃখজনক। বাংলাদেশের ক্রিকেটার অনেক ভালো ভালো ক্রিকেটার আছে, কিন্তু ইন্ডিয়ারা নিতে চাচ্ছে না। ইন্ডিয়ারা অথচ জিম্বাবুয়ে, কেনিয়া, আয়ারল্যান্ড এইসব ক্রিকেটাররা নেয়, কিন্তু আমাদের বাংলাদেশের ক্রিকেটারকে নেয় না।
অর্থাৎ মানে যোগ্যতা থাকার পরও শুধুমাত্র বাংলাদেশে হওয়ার কারণে তারা দলে নিচ্ছে না।
জি জি, বাংলাদেশে শুধু বাংলাদেশের কারণে, সেজন্য নেয় না।
এই বিদ্বেষটা কি কারণে তৈরি হয়েছে বলে, কোনো রাজনৈতিক কারণ নাকি অন্য কোনো প্রেক্ষাপট?
আমি যতটুকু বুঝি হয়তোবা রাজনীতিকে, কারণ এই যে ইসকন এইটা নিয়ে কলকাতা দেখা গেছে যে আমাদের বর্ডার বন্ধ করে দিতে যাচ্ছে, আবার বলতেছে যে করাচি লাহোরে গিয়া চিকিৎসা করার জন্য। সম্ভবত আমি যতটুকু জানি মানে বুঝি যে রাজনীতির কারণে আমাদের বাংলাদেশকে অবহেলিত করতেছে।